কাঁকিনাড়া নফর চন্দ্র জুট মিলে আচমকা মিল বন্ধ দিয়ে অর্জুন সিং বললেন, মিলের 50 বছর বয়সে শ্রমিকদের হঠাৎ করে অন্য মেশিন চালানোর জন্য চাপ সৃষ্টি করার জন্যই এই অসন্তোষ। তবে শ্রমিকদের অসন্তোষকে জ্বালামুখীর সাথে তুলনা করে বললেন, যেদিন শ্রমিকদের জ্বালামুখী বিস্ফোরণ হবে সেদিনই কেউ আটকাতে পারবেন না। আর কি বললেন তাও শোনাবো। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
কন্ট্রাকচুয়াল কাজটাকে এ করছে, এই জন্য এই গেট মিটিং করা হয়েছে। আমরা বলেছি এটাকে ঠিক করো, না তোমার বিপদ।
কিসের মুখে বন্ধ হয়ে গেল নফরচাঁদ জুট মিল?
নফরচাঁদ জুট মিল আজকে নোটিশটা
নফরচন্দ জুট মিল বন্ধ হয়েছে, আমরা চেষ্টা করছি যাতে মিলটা চালু হয়ে যায়। ওখানেও ওই শ্রমিক অসন্তোষ। 50 বছর বয়সে একটা লোক 50 বছর বয়স অবধি রেগুলার একটা মেশিন চালাচ্ছে, হঠাৎ বলছে কালকে এই মেশিন চলবে না, অন্য মেশিন চালাতে হবে। সেই অসন্তোষ ওখানে, সেই অসন্তোষ এখানেও আছে।
এরা কন্ট্রাক্টারই আজ মাথা চাড়া দিচ্ছে আরো বেশি করে।
তৃণমূল পুরো পার্টিটাই তো কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। জুট মিলে জুট মিলটাকে কন্ট্রাকচুয়াল করে দিয়ে, পুলিশ কন্ট্রাকচুয়াল, হসপিটাল কন্ট্রাকচুয়াল, রুগীকে দেখার লোক কন্ট্রাকচুয়াল, ওষুধ কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, ওয়ার্কারও কন্ট্রাকচুয়াল।
শ্রমিকদের হক যদি বাধা পড়ে, শ্রমিকরা বলে জবাব দেবে।
বললাম তো, জ্বালামুখী আছে জুট মিলের শ্রমিক। এই জ্বালামুখী বিস্ফোরণ কোনো বৈজ্ঞানিক আটকাতে পারেনি। এই জ্বালামুখী বিস্ফোরণ হবে তখন এইরকম ম্যানেজমেন্টের কি হাল হবে, আর এদের দালাল যে এদেরকে যে বাঁচিয়ে রেখেছে তৃণমূল, তার কি হাল হবে দেখবে।
অনুব্রত।